নমস্কার, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে আঠেরোই ডিসেম্বর টু চব্বিশে ডিসেম্বর সারা সপ্তাহটা কী কেমন যায় তার আগে গ্রহের সিচুয়েশনের বলে রাখি। বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে বক্রী অবস্থায়, রাহু বক্রী অবস্থায় মীন রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে এবং সেখানে চন্দ্র রয়েছে। চন্দ্র ট্রানজিট করবে যদি আড়াই দিন অন্তর অন্তর, মানে সিচুয়েশন অনুযায়ী আঠেরো তারিখ সিচুয়েশন অনুযায়ী চন্দ্র রয়েছে কুম্ভ রাশিতে, বীজ দোষ তৈরি হচ্ছে। রবি বুধ রয়েছে ধনুরাশিতে, বুধ সেখানে অস্তমিত হয়েছে এবং বক্রী অবস্থায়, বুধ অস্তমিত বক্রী অবস্থায় ধনুরাশিতে রবির সাথে রয়েছে এবং মঙ্গল রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে, শুক্র রয়েছে তুলা রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে। এই হলো গ্রহের সিচুয়েশান। এই অবস্থায় আগামী সাত দিন কেমন যাবে তার আগে বলে রাখি, প্রত্যেক রাশি লগ্নের লোকেরাই যেহেতু বুধের সিচুয়েশানটা এরকম টাফ হয়ে রয়েছে, বিশেষ করে এই আমি এর আগে বলে দিয়েছিলাম, আমার ডেসক্রিপশন সার্চ করলে পেয়ে যাবেন, বুধ অস্তমিত বক্রী অবস্থায় কোন কোন রাশি লগ্নের উপর এফেক্ট হবে। আমি বলছি সব রাশির লোকেরাই যদি আপনার বার্থ চার্টে বুধের সিচুয়েশান খারাপ থাকুক বা ভালো থাকুক, এই কটা দিন অন্তত বুধের মন্ত্রটা জপ করুন এবং পারলে গণেশের পুজো। প্রত্যেক বাড়িতে কম বেশি আশা করি গণেশের মূর্তি বা গণেশের ছবি রয়েছে, অবশ্যই গণেশের পুজো করবেন মোদক বা লাড্ডু দিয়ে এবং দূর্বা দিয়ে। আর অবশ্যই বুধের মন্ত্রটা জপ করবেন প্রত্যেকে, করলে দেখবেন জায়গাটা অনেকটাই আপনাদের সাপোর্ট করবে। আজকে বলো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির আঠেরো তারিখ থেকে চব্বিশ তারিখ, মানে আঠেরোই ডিসেম্বর টু চব্বিশে ডিসেম্বর কেমন যায়? সপ্তাহের শুরুতেই একটু সাবধানে আপনাকে চলতে হবে। লোকের সাথে খুব বুঝে শুনে কথা বলে আপনার কথার ভুল ব্যাখ্যা করবে, কেননা আপনার ঘরেই শনি আর চন্দ্র বীজ দোষে তৈরি বসে আছে। শুধু আপনাকে কিন্তু বুঝে শুনে কথা বলতে, কোথাও যাবার ব্যাপারে একটু নিজেকে বুঝে শুনে ডিসিশান নিতে। কোথাও যদি যান, কোথায় যাচ্ছেন, কী পারপাসে যাচ্ছেন, সেটা কোথাও ঘুরতে যদি যান, এই সপ্তাহটা অ্যাভয়েড করবেন। বিশেষ করে সপ্তাহের প্রথম দিকটা অবশ্যই অ্যাভয়েড করবেন। হওয়া কাজ বিগড়ে যেতে পারে, মুখের সাথে কাজ বিগড়ে যেতে পারে। আঠেরো উনিশ তারিখটা কুড়ি তারিখ পর্যন্ত সাবধানে স্টেপ ফেলবেন, লোকের সাথে বুঝে কথা বলবেন। লোকে আনে এসে আপনাকে কোনো অশান্তি যদি মিথ্যে কোনো কেস দিয়ে মিথ্যে কোনো ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে। কুড়ি তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত ধন আসার মানে আর্থিক জায়গাটা একটু কোনো বা আর্থিক পুরনো অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেটা ফিফটি ফিফটি। কিন্তু বেশি চান্স থাকে বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত, মানে আপনার সময়টা অনেকটা অনুকূল থাকবে, আটকে থাকা কাজ সম্পন্ন হবে এবং কোনো চাকরি যদি করে থাকেন পদ প্রমোশন পেতে পারেন, বা এই সপ্তাহে না পেলেও সেই নিয়ে আপনার আলোচনা হতে পারে, ফাইনাল কোনো ডিসিশান হতে পারে। কিন্তু বাবার শরীর নিয়ে বা গুরুজনের শরীর নিয়ে একটু সাবধান। সিনিয়রের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। নতুন কাজ শুরু করতে চাইছেন এরকম কোনো প্ল্যান করতে পারেন। সন্তান নিয়ে একটু সমস্যা যদি থেকে থাকে সেটা মিটবে। ঘরে কোনো শুভ কাজ হতে পারে, অর্থাৎ মাঙ্গলিক কাজ হতে পারে বা কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান হতে পারে। পেট নিয়ে বা গ্যাস অম্বলের ব্যথা প্রবলেম, ব্যথা বেদনা, অস্থিরতা, হাঁটুর প্রবলেম, লোয়ার পোর্শনের কোনো প্রবলেম হতে পারে। যাই হোক, আর সবচেয়ে বড় কথা মুখটা কন্ট্রোলে রাখবেন, যত পারেন লোকের সাথে কম কথা বলে শুনবেন বেশি, বলবেন কম, এই চিন্তা। কেন কুম্ভ রাশির লোকেদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা বেশি বলেন, শোনেন কম, বলেন বেশি। কিন্তু আপনারা চেষ্টা করবেন শুনবেন বেশি, বলবেন কম, তাহলেই অনেকটাই আপনাদের সাপোর্ট পাবেন। যাই হোক, ওভারঅল ডিসকাশান, ওভারঅল আলোচনা ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, লাইক করবেন, আর যত পারেন লোকের কাছে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।